আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে মালয়েশিয়া থেকে দীর্ঘ 6 দিন ট্যুর দেওয়ার পর জাপানের উদ্দেশ্যে রওনা দিলাম। আমার জাপানের উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় মালয়েশিয়া ইমিগ্রেশনে কী কী স্বপ্ন প্রশ্নের সম্মুখীন হই তার জন্য আলাদা একটা ব্লগ অলরেডি আমি আমার ইউটিউব চ্যানেলে ছেড়েছি, আপনারা যারা ফলো করেন তারা তো অলরেডি দেখলেনই। এরপরে ডিটেলস একটু সংক্ষিপ্ততে বলবো। মালয়েশিয়া থেকে আমরা থার্ড কান্ট্রি থেকে মূলত আজকে ট্যুরটা দিচ্ছি, যাতে আপনার আমাদের একটা দেশ ভিজিট করা হলো, দেন আমাদের ইমিগ্রেশন তেমন ঝামেলা হবে না। অনেক সময় আছে সরাসরি দুবাই থেকে যারা ফ্লাইট দেয় বা বাংলাদেশ থেকে ফ্লাইট দিলে ব্যাক পাঠায় দেয়, এর কারণে আমরা মূলত এই টার্গেটটা নিই থার্ড কান্ট্রি থেকে। থার্ড কান্ট্রিতে আমাদের যাতে মালয়েশিয়ার ভিসা উঠানো ছিল, এর কারণে আমরা মালয়েশিয়া থেকে রওনা দিছি। আপনারা চাইলে অন্য যে কোনো কান্ট্রির থেকেও দিতে পারেন, এটি ধরা বাঁধা না, বাট চেষ্টা করুন।
আলহামদুলিল্লাহ, বোর্ডিং অলরেডি কমপ্লিট। বোর্ডিং করার সময় যাতে আমরা ডিফারেন্স কান্ট্রি থেকে যাচ্ছি, মালয়েশিয়ার থেকে টোকিওতে যাব জাপান, ওরা তেমন কিছু জিজ্ঞেস করেনি, জাস্ট ভিসাটা চেকিং করছে এবং কি ফ্লাইট রিটার্ন টিকিটটা, দেন তেমন কিছু জিজ্ঞাসা করেনি আমাকে। এবার আমার সাথে অন্যরা যারা আছে তাদের।
দেন আমরা এখন প্লেনে অলরেডি উঠে পড়ছি। প্লেনটা আকাশে অলরেডি 35,000 ফিট উচ্চতাতে। দেন এরপর ইমিগ্রেশন কী হয় তাই শেয়ার করবো জাপান।
আলহামদুলিল্লাহ, সেই অলরেডি পৌঁছে গেলাম, এখন ইমিগ্রেশনের দিকে যাচ্ছি। ইমিগ্রেশনে কি হয় আপনাদের সাথে এটার অভিজ্ঞতাটা শেয়ার করব।
প্রতিটা দেশের মতো এই দেশেও ইমিগ্রেশন আপনি ভিডিও করা অ্যালাউ না, এর কারণে আমি ভিডিও করতেছি না। তো ইমিগ্রেশন কমপ্লিট করে আমাদের সাথে কি করতেছে বা কি হবে এগুলি সব আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব। অলরেডি আজকে খুব স্মুথলিভাবে ইমিগ্রেশন, মানে মালয়েশিয়ার থেকে জাপান আসলাম, আমাদের প্রায় 6 থেকে 7 ঘন্টা সময় লাগছে। কিন্তু এটা আমরা যদি দুবাই থেকে বা বাংলাদেশ থেকে দিতাম তাহলে বাংলাদেশ থেকে এরকমই সময় লাগতো, বাট দুবাই থেকে প্রায় 12 ঘন্টা সময় লাগবো।
আমরা আলহামদুলিল্লাহ ভিসা কমপ্লিট করে নিয়ে এখন বের হয়ে আসছি। আসলে ইমিগ্রেশন অত হার্ড না, বাট আসলে বলে থাকে কি জিজ্ঞাসা করে যেখানে আমাদেরকে জাস্ট জিজ্ঞাসা করছে কোথায় ঘুরবো, কোথায় যাব, কোথায় থাকি।
এর কারণে মূলত আমাদের ট্রানজিট কান্ট্রি হিসেবেও আমরা মালয়েশিয়া চুজ করে নিই। এতে আমাদের জন্য একটু রেস্ট হলো, আমাদের বিনোদন হলো।
এরপর ওরা কিছু কোনো ডলারও দেখতে চায়নি, আমরা এক টাকাও আমাদের কাছে আছে কিনা ওরা জানতে চায়নি, পরে থাকবো ওরা এটি জিজ্ঞেস করে আমাদেরকে ছেড়ে দিচ্ছে।
আমাদের দুইটা দিকে চুজ করাতে মূলত আমরা মালয়েশিয়া থেকে দিই, আপনারা চাইলে আদার্স অন্য কান্ট্রির থেকেও দিতে পারেন। আর যেসব কান্ট্রি ইমিগ্রেশন স্মুথ থাকবে আপনারা চেষ্টা করবেন ওইসব কান্ট্রির থেকে ইমিগ্রেশন করার জন্য, যেমন মালয়েশিয়া, জাপান, থাইল্যান্ড, সিঙ্গাপুর, এগুলির থেকে দেখবেন খুব কম কোশ্চেন জিজ্ঞাসা করা হয় আপনাকে ইমিগ্রেশন করার পর।
আমরা অলরেডি এখন ইমিগ্রেশন কমপ্লিট করে পেছন সাইড করে ব্যাগেজ নিয়ে অলরেডি বাইরে চলে আসলাম। ওকে, নেক্সট কথা হবে।
তেমন কোনো যায় ঝামেলা করে না। এরপর আমরা অলরেডি আমার ইমিগ্রেশন কমপ্লিট, এর ভিতরে কমপ্লিট করে আমি অলরেডি আমার হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়েছি।
এয়ারপোর্ট থেকে আমরা এখন হোটেলের উদ্দেশ্যে যাব।
এখানে একটা ইনফরমেশনমূলক বলে রাখতেছি, এখানে হলো আপনি ট্যাক্সিতে উঠলে অনেক টাকা খরচ হবে, তো আপনারা সকলে চেষ্টা করবেন এখানে মেট্রো ইউজ করার জন্য। মেট্রোতে খুব কমে খরচ পড়ে। তারপর আমাদের প্রায় পাঁচজনের প্রায় 35,000 টাকার মতো প্রায় আমাদের হোটেল পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে সময় লেগে গেছে। আমরা যখন আসলাম এখানে মূলত রাত্র হয়ে গেছে, এর কারণে আসার পর হোটেলে চেকিং টেকিং করে একটু বাইরে হাঁটতে বের হলাম। এখন আপনাদের সাথে আমি মূলত শেয়ার করব কিভাবে ইমিগ্রেশন। আমরা ইমিগ্রেশনের কাছে যখন আসি সিরিয়াল বাই সিরিয়াল দাঁড়িতে এয়ারপোর্টে আসলে মানুষের যখন আমরা ফ্লাইট নামলাম তখন এত ভিড়ও ছিল না, যাক আমরা সিরিয়াল বাই অতিক্রম করে সবাই একই কাউন্টারে দাঁড়াই, একের পর এক ইমিগ্রেশন, মানে আমাদের বোর্ডিং পাস একটা ইমিগ্রেশন ফর্ম পূরণ করতে হয়। এটি ইমিগ্রেশনে দাঁড়ানোর পর ওনারা বলে, যখন আমরা ইমিগ্রেশন ফর্ম পূরণ করার পর আমাদের ফিঙ্গারিং নেয়, পাসপোর্টের ডিটেলস দেখে, দেন এরপর আমাদেরকে একটা ওয়েটিং রুমে আবার পাঠায়, দেন আমাদের সাথে ডিটেলস কথা বলবে। যাতে আমরা পাঁচজন গিয়েছি, এখানে আমাদেরকে জিজ্ঞাসা করছে তোমাদের গ্রুপের মাধ্যমে কে কথা বলতে চায়। তখন আমাদের যে গ্রুপ লিডার ছিল উনি কথা বলছে, ওনাকে জিজ্ঞাসা করছে আমরা কয়দিনের জন্য আসছি, কেন আসছি, হোটেল বুকিং আছে কিনা, এখান থেকে কোথায় যাব, যাতে আমাদের দুবাই রেসিডেন্ট কার্ড আমরা সকলে আবার দুবাই ব্যাক করব। এখানে আমাদের আবার চায়না ট্রানজিট আছে, চায়নাতে আমরা একদিন ভিসা নেওয়ার চেষ্টা করব। তাই তাকে বোঝানোর পরে সে তেমন আমাদেরকে ডলার দেখা যাচ্ছে বলেনি, আমাদের কারেন্সি কি আছে বা কার্ড কি আছে এগুলি কিছুই জিজ্ঞেস করেনি। উনি আমাদেরকে welcome দিয়ে স্বাগতম জানায়। ওনারা সুন্দর বের আমাদেরকে ইমিগ্রেশন কমপ্লিট করে আমাদের হাতে পাসপোর্টটা বুঝিয়ে দিয়েছে। দেন আমরা এরপর বের হয়ে চলে আসি। এইভাবে আমাদের লাগেজের জন্য ওইখানে খুব অত একজন ওয়েট করতেছিল। ওদের আচরণ ব্যবহার এত অমায়িক লাগছে, আমি এ পর্যন্ত অনেকগুলি কান্ট্রিতে ভ্রমণ করছি, আমার কাছে এত অমায়িক এবং কি একজনকে এত রেসপেক্ট করে বা তাদের 5-10 মিনিটের লেট হয়েছে বা ইমিগ্রেশন করতে দেয় না, আমাদেরকে একটু দাঁড়া করছে, তারা এত নমনীয় ব্যবহার করছে। ওকে, আল্লাহ হাফেজ।